দ্রুত জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব পড়েছে সাতক্ষীরার কৃষিতে। জেলা কৃষি বিভাগ বলছে, এরই মধ্যে উপকূলীয় এ জেলার ফসল মৌসুমের পরিবর্তন ঘটতে শুরু করেছে। এছাড়া অনাবৃষ্টি, খরা, কৃষি জমিতে জলাবদ্ধতা সহ মাটি ও পানিতে লবণাক্ততার পরিমাণ বেড়ে গেছে। পাশাপাশি অসময় শীত ও বৃষ্টির কারণে ফসলহানি দেখা দিচ্ছে। এতে ধান, গম, পাট ও মৌসুমি সবজি সহ অন্যান্য দানাদার জাতীয় ফসলের উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি সাতক্ষীরা কার্যালয়ের সর্বশেষ জরিপে সাতক্ষীরা জেলার বিভিন্ন অঞ্চলের কৃষি জমিতে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিএস পর্যন্ত লবণের উপস্থিতি পাওয়া গেছে, যা এ জেলার কৃষির জন্য মারাত্মক ক্ষতির কারণ বলে মনে করা হচ্ছে। ব্রি সাতক্ষীরা কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সাজ্জাদুর রহমান জানান, দ্রুত জলবায়ু পরিবর্তনের প্রভাবে এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এজন্য লবণাক্ততা ও বন্যাসহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে টিকে থাকতে পারে এমন পনেরো হাজার ধানের গবেষণা কার্যক্রম চালানো হচ্ছে সাতক্ষীরার চারটি উপজেলায়। উপজেলাগুলো হচ্ছে সাতক্ষীরা সদর, শ্যামনগর, কালীগঞ্জ ও দেবহাটা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পার্টনার প্রকল্পের অধীনে এসব জাত উদ্ভাবনের জন্য গবেষণা কার্যক্রম চলছে। জেলার উপকূলীয় অঞ্চলের মাটি ও পানিতে মারাত্মক লবণাক্ততা দেখা দেয়ায় কৃষকরা বাধ্য হয়ে এসব এলাকার কৃষি জমিতে লোনা পানির মৎস্য ঘের করছে। এছাড়া অসময়ে অতিবৃষ্টির কারণে কৃষি জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। চলতি মৌসুমে জেলায় সাড়ে বারো হাজার হেক্টর আমন ও আউশ ধানের জমি সম্পূর্ণ পানিতে তলিয়ে আছে। তবে এ জলাবদ্ধতা দেখা দিয়েছে আরও পাঁচ বছর আগে থেকে। এমন প্রেক্ষাপটে Bangladesh ও জার্মানির যৌথ উদ্যোগে সাতক্ষীরা জেলায় লবণাক্ততা সহিষ্ণু বিভিন্ন জাত উদ্ভাবনে ব্যাপক গবেষণা শুরু করা হয়েছে। এরই মধ্যে এ জেলার জন্য বেশ কিছু লবণাক্ততা সহিষ্ণু ফসল আবিষ্কার করা হয়েছে। Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট সাতক্ষীরা কার্যালয়ের দায়িত্বরত প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা শিমুল মণ্ডল জানান, উপকূলীয় জেলার সাতক্ষীরায় দ্রুত জলবায়ু পরিবর্তন ঘটছে, যার নেতিবাচক প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে কৃষিতে। ফসলি জমিতে ও পানিতে অতিমাত্রায় লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে। এ লক্ষ্যে সাতক্ষীরার এ বৈরী আবহাওয়ার পরিবেশে টিকে থাকতে পারে এমন ফসল উদ্ভাবনের জন্য জার্মানির সঙ্গে যৌথ উদ্যোগে টেকসই লবণাক্ততা ব্যবস্থাপনা, উপকূলীয় কৃষি বাস্তুতন্ত্রে ফসল উৎপাদন বৃদ্ধি ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রক্রিয়া বৃদ্ধিকরণ প্রকল্প নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এরই মধ্যে এই প্রকল্পের অধীনে বাড়ি ষোলো ও সতেরো জাতের মিষ্টি আলু উদ্ভাবন করা হয়েছে এবং উপকূলীয় এলাকায় ব্যাপকভাবে চাষ করেছেন কৃষক। এটি হেক্টর প্রতি বাইশ থেকে তেইশ টন পর্যন্ত উৎপাদন সম্ভব। সাতক্ষীরা সদর উপজেলার রামচন্দ্রপুর বিলে জলাবদ্ধতার কারণে দেড় দুই হাজার বিঘা জমিতে এবার আমন ও আউশ ধান চাষ করতে পারেননি কৃষকরা। বুক সমান পানিতে এ ফসলি বিল ডুবে আছে। কৃষক বাবু হাজী, আব্দুল খালেক ও জাফর কারিগর জানান, তাদের এক একজনের দশ থেকে বারো বিঘা করে জমি রয়েছে রামচন্দ্রপুর বিলে। কিন্তু বর্ষা মৌসুমে মারাত্মক জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় কোনো ফসল উৎপাদন করতে পারেন না তারা। অথচ পাঁচ বছর আগেও তারা এ বিলে প্রতি বিঘায় বিশ থেকে বাইশ মণ ধান উৎপাদন করেছেন। জেলার আশাশুনি উপজেলার গোনাকরকাটি গ্রামের মৎস্যচাষী আব্দুল বারী জানান, তার গ্রামের শতভাগ কৃষি জমিতে এখন লোনা পানির মৎস্য ঘের। এক দশক আগেও হাজার বিঘা জমিতে ধান ও পাটসহ বিভিন্ন ফসল ফলত, কিন্তু ক্রমান্বয়ে মাটি ও পানিতে অতিমাত্রায় লবণাক্ততা দেখা দেয়ায় তাতে কোনো ফসল হচ্ছে না। ফলে কৃষকরা বাধ্য হয়ে লোনা পানির মৎস্য চাষে চলে যাচ্ছেন। এদিকে সবজি উৎপাদনে জেলায় শীর্ষে থাকা তালা উপজেলার নগরঘাটা ইউনিয়নের অধিকাংশ চাষের জমি পানিতে তলিয়ে আছে। গত বছর এ সময় আগাম শীতকালীন সবজি ফুলকপি ও পালং শাক সহ অন্যান্য সবজি চাষ করলেও চলতি মৌসুমে এখন পর্যন্ত মাটি প্রস্তুত করতে পারেননি কৃষকরা। Bangladesh আবহাওয়া অধিদপ্তর সাতক্ষীরা কার্যালয়ের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুলফিকার হোসেন বণিক বার্তাকে বলেন, সাতক্ষীরা অঞ্চলের আবহাওয়ায় দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে বৃষ্টিপাত রেকর্ড করা হয় সাতশো আটানব্বই মিলিমিটার, দুই হাজার চব্বিশ সালের একই মাসে রেকর্ড হয় তিনশো একানব্বই মিলিমিটার আর দুই হাজার তেইশ সালের জুলাই রেকর্ড করা হয় দুইশো উনত্রিশ মিলিমিটার। এই হিসাব অনুযায়ী তিন বছরের ব্যবধানে জেলায় বৃষ্টিপাত বেড়েছে তিন গুণেরও বেশি। পাশাপাশি এ সময় বৃষ্টিপাত ও বজ্রসহ ঝড়ও ব্যাপকভাবে বেড়েছে। তবে বজ্রপাতে ক্ষয়ক্ষতির কোনো পরিসংখ্যান তার দপ্তরে নেই বলে জানান।